সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধ হয় যশোর শহর। পানিবন্দী হয়ে পড়েন হাজারো পৌরবাসী। ময়লা দুর্গন্ধযুক্ত ড্রেনের পানি সরার পথ বন্ধে বাড়ে দুর্দশা। তবে জলাবদ্ধতা নিরসনে হাতে নেওয়া প্রকল্প বাস্তবায়নে শিগগিরই পাওয়া যাবে সুফল আশ্বাস পৌরসভার। যশোর প্রতিনিধি খালিদ শিকদারের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
যশোর শহরকে দুভাগে বিভক্ত করেছে মৃত ভৈরব নদ। শহরের উত্তরাংশের পানি নিষ্কাশনের ব্যবস্থা এ নদ ঘিরে, আর দক্ষিণাংশের পানি ছয় ও সাত নম্বর ওয়ার্ড দিয়ে নিষ্কাশিত হয় হরিণার বিলে। দক্ষিণাংশের পানি নিষ্কাশনের কোটি কোটি টাকা ব্যয়ে ড্রেনেজ ব্যবস্থা গড়ে তুলেছে পৌর কর্তৃপক্ষ। তবে পৌরবাসীর দাবি, পরিকল্পিত উন্নয়ন না হওয়ায় আধা ঘন্টার বৃষ্টিতেই জলাবদ্ধ হয়ে পড়ে রাস্তাঘাট, বাড়িঘর, বাড়ে দুর্ভোগ।
আমাদের আলাদা নিজের ড্রেনেজ ব্যবস্থা, এই যে ময়লা পরিষ্কার করে না, তারপরে এই বছরে তো দেখলাম না, এই ড্রেন ভরার কারণে এই অবস্থা।
যদি রোডের এরকম অবস্থা হয় তাহলে মানে ট্রান্সপোর্টের জন্য তো আমাদের জন্য খুবই হ্যাসেল। যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করে তাদের জন্য আর বেশি প্রবলেম এটা।
পানি নিষ্কাশন ড্রেনের সংস্কারও হয় না দীর্ঘদিন ধরে, তাই বেশি ভোগান্তির শিকার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
এদিকে একটু বৃষ্টি হলে এই অবস্থা, আমরা চলাফেরা করতে পারি না, খুব কষ্টের ভিতরে আমাদের দিন যাপন করতে হয়।
তো রাস্তায় তো পুরো পানি উঠে গেছে, ওই দিকটা মনে করেন ড্রেনটা জাম হওয়ার কারণে রাস্তায় পুরো পানিটা ব্লক হয়ে গেছে।
তবে পৌর মেয়র বলছেন, জলাবদ্ধতা নিরসনে বিশ্বব্যাংকের প্রকল্প হাতে নেওয়া হয়েছে, দ্রুতই মিলবে সমাধান।
এই পানি কিভাবে নিষ্কাশন করা যায় সেই কারণে সবার পাশে যে দাঁড়াচ্ছি এবং কিছু কিছু ড্রেন যেগুলো আটকা পড়ে গেছে সেগুলো চেষ্টা করতেছি খুলে দিয়ে এবং পরিষ্কার করে এই পানি নিষ্কাশন কিভাবে করা যায় সেই ব্যবস্থা করা।
সাড়ে চার কিলোমিটার দীর্ঘ, পঁচিশ থেকে তিরিশ মিটার চওড়া একটি খাল যদি আমরা করে নিয়ে এটা মুক্তেশ্বরী নদীতে মিশাতে পারি, তাহলে এই সমস্যার সমাধান এটি হবে।
বর্ষা মৌসুমের এ ভোগান্তির চির অবসান চাইছেন পৌরবাসী। খুরশিদ আলম মুকুল, ekushey television.